আর এটা কিন্তু এখন আমাদের কাছে পাচ্ছেন সম্পূর্ণ রিমোট ডিসপ্লে সহ, যেটা হলো আপনার কোনো কোনো ব্যাটারি খরচ হবে না, এক্সট্রা করে ব্যাটারি লাগাতে হবে না। আর এইটার ভিতরেই আপনি চাইলে একদম রিমোটের মাধ্যমে এই যে মেমোরি কার্ড সব ফ্রি থাকবে। পাশাপাশি হলো এখানে রিমোট ডিসপ্লে থাকবে, আপনি চাইলেই কিন্তু এটাতে ভিডিও করে মোবাইলে বা আপনার যে কোনো জায়গায় নিয়ে এটাকে আপনার ভিডিওটা ছাড়তে পারবেন। আর এটার ভিতরে সম্পূর্ণ ডিসপ্লে সহ চলে আসছে। আমরা ফ্লাইংটা একটু দেখে আসি, চলুন। এটা কিন্তু আমরা ফ্লাই করে দিলাম, যেটা হলো সুপার ব্যালেন্সে এরকমভাবে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আবার চাইলে কিন্তু এটাকে আপনারা ফ্লিপ দিতে পারবেন, এখানে ফ্লিপ অপশন আছে, আমি ফ্লিপটা একটু দেখাই আপনাদের। যেটা হলো জায়গায় খুব সুন্দরভাবে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ফ্লিপ দিবে। আর এইটা আপনারা চাইলে যে কোনো জায়গায় ফ্লিপ করতে পারবেন। আর এইটার যে ক্যামেরাটা, আমি একটু ক্যামেরাটা আপনাদের দেখাই। এই যে দেখেন এই ড্রোনের ক্যামেরাটা, যেটা হলো খুবই সুন্দর একটি ক্যামেরা পাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে। আর তো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অবশ্যই যোগাযোগ করবেন। যেটার ভিতরে হলো আপনারা এরকম একটি ডিসপ্লে পেয়ে যাবেন, যেটা হলো আপনার চারশো বিশ আশি রেজুলেশনের একটি ক্যামেরা পাবেন, চারশো আশি রেজুলেশনের। আর এটা কিন্তু অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা, যে কোনো জেলা এবং যে কোনো জায়গা থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। অবশ্যই যোগাযোগ করবেন Drone Bangla B D, Dhaka Bangla motor, Hatirpool Nahar plaza, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নম্বর শপে। ভিডিওটা।